আসসালামু আলাইকুম, চলে আসলাম আলহামদুলিল্লাহ Rong Tuli shopping mela বুটিক্সের ভিতরে কিছু ড্রেস নিয়ে আসলাম আপনাদের জন্য। বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি, বাসায় প্রোডাক্ট যাবে, তারপরে টাকা পে করবেন। তো ইনশাল্লাহ আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো, এখানে নিতে চাইলে যোগাযোগ করুন। কার কি সাইজটা লাগবে অর্ডার দিয়ে জেনে নেবেন। এই যে পুরোটা আপনার এমব্রয়ডারি কাজের ভিতরে, সুতির ভিতরে, এগুলো সুতির ভিতরে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। সাইজ কার কি সাইজ লাগবে বলে দিবেন, আমরা দিয়ে দিব। বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। প্রাইস দেখেন বারোশো পঁচানব্বই টাকা, রিজনেবল প্রাইস। ওড়নাটাও সুতি, প্যান্টটাও সুতি। এই যে ওড়নাটা, ওড়নাটাও মাশাআল্লাহ খুব বড় ওড়না, খুবই বড় ওড়না। এটা জর্জেটের ভিতরে এই ওড়নাটা, না সুতির ভিতরে, এটা সুতি, প্যান্টটাও সুতি। তার ভিতরে আরেকটা কালার, এটাও খুব সুন্দর, এটা আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর মাশাআল্লাহ, বুটিক্সের ভিতরে খুব সুন্দর। পুরোটা অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, পুরোটা অল ওভার, খুবই সুন্দর। প্রাইস কিন্তু সেম বারোশো পঁচানব্বই, সেম প্রাইজে বারোশো পঁচানব্বই সেম প্রাইজের। ওড়নাটাও সুতি মাশাআল্লাহ। প্যান্টটাও দেখা দিচ্ছি, প্যান্টটাও খুব সুন্দর, প্যান্টটাও খুব সুন্দর প্যান্ট। তার ভিতরে আরেকটা আছে পার্পেলের ভিতরে, এগুলো বুটিক্সের ভিতরে, প্রাইস কিন্তু সেম বারোশো পঁচানব্বই, সেম প্রাইজের ভিতরে। পার্পেলের ভিতরে যারা চাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা সুতি, এগুলো গরমে পরে আরাম পাবেন। বারোশো পঁচানব্বই, এগুলো গরমে পরে মাশাআল্লাহ আরাম পাবেন। আমাদের দেশি পণ্য, আমাদের দেশি পণ্য গরমে পরে আরাম পাবেন। সুতি ওড়না, ওড়নাটাও খুব বড়। কার কোনটা ভালো লাগে দ্রুত অর্ডার দিবেন, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। আর আমাদের সাইজগুলো জানতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। এই যে আরেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর, বারোশো পঁচানব্বই, খুবই সুন্দর। আমাদের দেশি পণ্য মাশাআল্লাহ খুবই ভালো, কাপড়ও খুব ভালো, গরমে পরে খুবই আরাম পাবেন। এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও সুতির ভিতরে বড় ওড়না, সুতির ভিতরে অনেকই বড় ওড়না মাশাআল্লাহ। প্যান্টটাও খুব সুন্দর। তার ভিতরে হোয়াইটের ভিতরে যারা চাচ্ছেন, হোয়াইটের ভিতরে সুতির ভিতরে মাশাআল্লাহ, এই যে দেখেন পুরাটা এমব্রয়ডারি কাজ করা মাশাআল্লাহ, এখানে স্টোনের কাজ করাও আছে, খুবই সুন্দর। বারোশো পঁচানব্বই, হ্যাঁ বারোশো পঁচানব্বই রিজনেবল প্রাইস, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও সুতির ভিতরে খুব বড় ওড়না, খুবই সুন্দর ওড়না মাশাআল্লাহ, অনেক বড় ওড়না। প্যান্টটাও দেখেন, প্যান্টটাও খুব সুন্দর প্যান্ট, প্যান্টটাও খুব সুন্দর প্যান্ট। তার ভিতরে আরেকটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর ডিজাইন। আর আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভালো কিছু দেখার জন্য, এই টাইপের আরও অনেক ডিজাইন দেখার জন্য।
এই যে কালারটা খুব সুন্দর কালার। আর সুতি তো গরমের ভিতরে অবশ্যই ক্যাজুয়ালের জন্য সবসময় পরার জন্য লাগে, রিজনেবল প্রাইজে বারোশো পঁচানব্বই, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার দিবেন, চালু চালু নিয়ে নেবেন ইনশাল্লাহ। বাসায় প্রোডাক্ট যাবে, সেম হলে তারপরে রাখবেন। এই যে দেখেন, এটাও খুব সুন্দর প্যান্টটা, মাশাআল্লাহ প্যান্টটাও খুব সুন্দর। তার ভিতরে ব্ল্যাকের ভিতরে কাজ করা, ব্ল্যাকের ভিতরে কাজ করা মাশাআল্লাহ খুবই সুন্দর। এমব্রয়ডারি কাজ করা আছে, সিকুয়েন্সের কাজ করা আছে, ডলারের কাজ করা আছে। হাতাটাও খুব সুন্দর ব্ল্যাকের ভিতরে, ওড়নাটাও খুব সুন্দর সুতির ভিতরে ওড়না। এই যে দেখেন, এটা আবার তাঁতের ভিতরে, এই ওড়নাটা তাঁতের ভিতরে, তাঁত কাপড়। প্যান্টটাও খুব সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার দিবেন, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। কার কি সাইজ লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে সুতির ভিতরে আরেকটা প্রোডাক্ট, এটাও খুব সুন্দর, খুবই ফার্স্ট ক্লাস। প্রাইস কিন্তু সেম বারোশো পঁচানব্বই, সেম প্রাইজই বারোশো পঁচানব্বই, সেম প্রাইস। এগুলো সব এক প্রাইস বারোশো পঁচানব্বই। বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি, বাসায় প্রোডাক্ট যাবে, দেখবেন, তারপরে একজ্যাক্ট সেম হলে তারপর আপনারা টাকা পে করবেন। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এটা সুতির ভিতরে ওড়নাটা খুবই বড় ওড়না। প্যান্টটাও দেখা দিচ্ছি, প্যান্টটাও খুব সুন্দর, প্যান্টটাও খুব সুন্দর। তার ভিতরে আরেকটা আছে হোয়াইটের ভিতরে কম্বিনেশন, এটাও খুব সুন্দর। এমব্রয়ডারি কাজ করা, সিকুয়েন্সের কাজ করা, হাফ বডিটাও কাজ করা এমব্রয়ডারির ভিতরে মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। ওড়নাটাও সুতির ভিতরে মাশাআল্লাহ, বড় ওড়না, সুতির ভিতরে বড় ওড়না, প্যান্টটাও সুতির ভিতরে। তো ইনশাল্লাহ ভালো থাকেন, যার যেটা ভালো লাগে চালু অর্ডার দিয়ে চালু নিয়ে নেবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।